পাঁচ বছর দেখতে পাইনি, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, ক্ষেত ভেসে গেছে, পরিবারের লোক মরে গেছে, তারপরে কুড়িটা গাড়ি নিয়ে এসেছে ফটো তুলতে। তাহলে আমরা কি জুতো দিয়ে? আমরা বিজয় সম্মিলনীর অনুষ্ঠান করছি, কিছুদিন আগে দুর্গাপুজো গেল, আমার মা বোনেরা এখানে আছে, দাদারা কাকারা আছে, কারা কারা দুর্গাপুজো অঞ্জলি দিয়েছে একটু হাত তুলুন তো। দুর্গাঞ্জলি কারা কারা দিয়েছে? দিয়েছেন তো দিদিরা, দাদারা? হাতে ফুল নিয়ে দুর্গা পুজোয় মা দুর্গার অঞ্জলি দিয়ে মার চরণে সেই ফুল দিয়েছে। কোনোদিন ভেবেছেন এই ফুলটা কোনো চাচার ক্ষেত থেকে আসছে না কোনো হিন্দু চাষির ক্ষেত থেকে আসছে? ভেবেছেন? কোনোদিন ভেবেছেন দুর্গা দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরে যে ঢাকি ঢাক বাজাচ্ছে সে হিন্দু না মুসলমান? এটা সাবেরাকে অনেকগুলো দুর্গাপুজো উদ্বোধন করেছে, অজিতদা করেছে বহু দুর্গাপুজো, শুধু ঘাটাল না মেদিনীপুরে চল্লিশ পঁয়তাল্লিশটা দুর্গাপুজো। দুর্গাপুজোয় ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে থাকে, তাদের ঈদ বকরি ঈদে আমরা তাদের সাথে থাকি। এটাই বাংলার সংস্কৃতি। এই যে মারা আছে, একটু পরে বাড়িতে গিয়ে সন্ধ্যা দেবে, আপনারা যে বাড়িতে সন্ধ্যে দেন, এখন থেকে শুরু, শুভেন্দু আসার পর শুরু করেছেন না তার আগের থেকে করছে? তাহলে আপনাদের কি ধর্ম শেখাবে bjp? যখন কারি কারোর বাড়িতে অ্যাক্সিডেন্ট হয় বা হসপিটালে রক্ত লাগে, এই সেই সাবেরাতির কাছে আপনারা রক্তের কার্ড চান, তারপরে সেই কার্ড নিয়ে গিয়ে রক্ত নিয়ে গিয়ে রক্ত নেন। কোনোদিন ভেবেছেন এটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত? তখন তো স্ট্রেচারে পড়ে আছে, আগে বাঁচতে হবে, তাই তো? তো তাহলে এই ভাগটা করছে কে? এই বিষ ঢালছে কে? আমি সারা বাংলা আট তারিখ বাড়ি থেকে বেরিয়েছি, এখনো বাড়ি ঢুকিনি। দল মালদা থেকে, মেদিনীপুর থেকে, ঘাটাল থেকে হুগলি সব জায়গায় পাঠিয়েছে। আঠেরো ঘন্টা করে যে ছেলেটা আমার পাশে গাড়ি চালাচ্ছে, সেই ছেলেটা পাঁচবারের নমাজি, ওর নাম শেখ নিজামুদ্দিন। আর যে ছেলেটা আমার ছবি তুলছে, যার ছবি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছে আর দলের কাছে আমি পাঠাচ্ছি, সেই ছেলেটা হিন্দু, অনিকেত বেরা। এটাই তো আমাদের সংস্কৃতি, আমরা এক টেবিলে বসে খাবার খাই। এটা যদি রবি ঠাকুরের বাংলা হয়ে থাকে তাহলে এটা কাজী নজরুলেরও বাংলা। কিন্তু এই জয় শ্রীরাম আর হিন্দু মুসলিমের রাজনীতি আর মানুষ খাচ্ছে না, মানুষের চোখ খুলে গেছে। এই যে আমার মায়ের আছে, আপনাদেরও চোখ খুলে গেছে। হয়তো পাঁচ বছর আগে আপনারাও একটু প্রভাবিত হয়েছেন, কিন্তু এখন আসল সত্যিটা দেখতে পাচ্ছে, তাই তো? দিদিরা হাসছে। এইটা হচ্ছে বাস্তব। সেই জন্য আপনারা দেখলেন মোদি আর মোদির স্বঘোষিত বাচ্চা শুভেন্দু এখন আর জয় শ্রীরাম বলছে না, এখন বলছে জয় মা দুর্গা, মা দুর্গা। আমি আপনাদের বলছি পিংলার মানুষকে, আপনারা বিশ পঁচিশ হাজার ভোটে আপনাদের ব্লক থেকে মমতা ব্যানার্জিকে জেতান। এই মোদি আর মোদির বাচ্চা শুভেন্দুকে আমরা জয় বাংলা বলবো দু হাজার ছাব্বিশে, জয় বাংলা বলিয়ে ছাড়বো।
যেটাতে আপনাদের হবে। এতদিন হিন্দু মুসলমান করল, সেটা নয়, মানুষ এখন সাইডে রেখে দিয়েছে। এখন এরা একটা মহাপাপ করে ফেলেছে। সে মহাপাপটা হচ্ছে, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি ব্রাহ্মণ হন, আপনি কায়স্থ হন, আপনি এসসি হন, আপনি এসটি হন, আপনার আমার সবার মায়ের ভাষা কিন্তু বাংলা। যে ভাষায় আমাদের জন্ম, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত, যে ভাষায় বন্দে মাতরম, যে ভাষায় আমরা মা বলে ডাকি, যে ভাষায় আমরা সন্তানকে বাড়িতে পড়াই, যে ভাষায় বরের সাথে বা বউয়ের সাথে ঝগড়া করি, যে ভাষায় আমরা প্রেম করি, এটাই তো আমাদের মায়ের ভাষা। আজকে bjp বাংলা ভাষায় কথা বললে আপনাকে বলছে বাংলাদেশি রোহিঙ্গা। এই সাবরাজিদা তোমার এখানে মেরেছিল না ওই মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক, ওদের আনোনি আজকে? দশজনকে আনোনি না? আপনারা ভাবুন এই ব্যাপারটা। পিংলার গ্রামের মানুষ, আপনাদের পাশে তারা থাকে, গরিব মানুষ নিজের আর নিজের সংসারের পেট চালানোর জন্য বাইরের একটা রাজ্যে কাজ করতে গেছে। ওদের দোষ কি? ওরা নিজের মায়ের ভাষায় কথা বলেছে। দিল্লি পুলিশ তুলে নিয়ে গিয়ে থানায় পিটিয়েছে, পিটিয়ে বলছে এই ভাষাটা তো বাংলাদেশি ভাষা। সব কাগজ দেখানোর পর বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে বাংলাদেশি বর্ডারে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। এটা আপনারা সহ্য করবেন? আজকে আমার মা পুজো দিয়ে বাংলা ভাষায় কথা বললে আমার মাকে যদি বলে বাংলাদেশি, আপনি সহ্য করবেন দিদি? আমার ওই দিদি নমাজ পড়ে যদি নিজের ছেলের সাথে বাংলা ভাষায় কথা বলে, ওই দিদিকে বলে রোহিঙ্গা, দিদি সহ্য করবেন? তো bjp, আমার প্রশ্ন পিংলার মানুষকে, একটা আরেকটা মাইক আছে, আরেকটা মাইক আছে, মাইক্রোফোন আরেকটা হবে? এই ওই মাইক্রোফোনটা তারা ওই দিদিকে দেন, ওই দিদিকে দেন, দেন দিদি, দিদিকে দেন, দিদিকে মাইকটা, দিদি নেন মাইকটা দাও। দিদি, আমার আপনাকে একটা প্রশ্ন উত্তর দেবেন, পুরো পিংলা শুনছে, পুরো বাংলা শুনছে আপনাকে। আপনার মাতৃভাষা কি? জোরে বলুন।
বাংলা।
আপনি আপনার সন্তানকে কোন ভাষায় পড়ান?
বাংলাতে।
বরের সাথে কোন ভাষায় ঝগড়া করেন?
বাংলাতে।
তো আপনাকে কালকে যদি bjp বাংলাদেশি বলে ফুল ফুল ছুড়বেন, জুতো পেটা করবে?
জুতো পেটা করবো।
এটা কি? এটা পিংলার মায়ের কথা। মাইকটা পেছনে ওই দিদিকে দেন। নেন দিদি, নেন, নেন আপনি নেন, উঠে দাঁড়ান। আপনার নাম কি দিদি?
ওহিদা বিবি।
ওইদা বিবি। দিদি আপনার নাম?
মাইকে বলুন।
আরতি প্রধান প্রামাণিক।
আরতি প্রধান প্রামাণিক বলল বাংলাদেশি বললে জুতো পেটা করবে। দিদিকে দিন। দিদি আপনার নাম?
অহিদা বিবি। অহিদা বিবি।
মহিলা বিবি। দিদি আপনি সন্ধ্যেবেলার নমাজ পড়ার পর আপনি আপনার ছেলের সাথে কোন ভাষায় কথা বলেন?
বাংলা ভাষায় কথা বলি স্যার।
বরের সাথে কি ভাষায় ঝগড়া করেন?
বাংলা ভাষায় ঝগড়া করি।
আপনাকে যদি কালকে bjp বলে এই আপনি নমাজ পড়ছেন, আপনি রোহিঙ্গা বাংলা ভাষায় কথা বলছেন, ফুল ছুড়বেন না জুতো দিয়ে পিটবেন?
জুতো দিয়েই পিটবো স্যার।
জোরে বলুন, কি করবেন? এই হচ্ছে আমার পিংলার দুই মায়ের কথা। এক মা প্রামাণিক, এক মা বিবি। এটাই বাংলার পরিচয়, এটাই বাংলার সংস্কৃতি। আর এরাই আমাদের লক্ষ্মী, এরাই আমাদের সরস্বতী, এরাই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছে। আমার মা পিংলার মা বোনেদের জন্য একটা জোরে করতালি হয়ে যাবে। এই বাংলা বিরোধী, এই বাঙালি বিরোধী bjp কে আপনাদের উৎখাত করতে হবে পিংলা থেকে। আপনাদের বাংলার কথা ভাবার দরকার নাই, আপনারা আপনাদের ব্লকের কথা ভাবেন, অঞ্চলের কথা ভাবেন, নিজের পাড়ার কথা ভাবেন। যদি নিজের পাড়া, নিজের অঞ্চল, নিজের গ্রামকে সুরক্ষিত রাখতে হয়, শান্ত রাখতে হয়, ধর্ম নিরপেক্ষ রাখতে হয়, আর মমতা ব্যানার্জির উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে হয়, তাহলে আপনাদের কাছে একটাই অপশন, তার নাম mamta banerjee, mamta banerjee আর mamta banerjee. শেষমেশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। bjp বুঝে গেছে হিন্দু মুসলিমের রাজনীতি করে, মাতৃভাষাকে আক্রমণ করে, বাঙালিকে বাংলাদেশি বলে এরা আর মানুষের ভোট পাবে না।